Hello India, welcome to News Super. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আওতাভুক্ত যে সকল থানাগুলি রয়েছে এবং ব্যারাক পুলিশ কমিশনারেটের অন্তর্ভুক্ত আমরা দেখতে পাচ্ছি সে রোড সেফটির ওপর কিন্তু নজরদারি চালানো হচ্ছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি রোড সেফটির পথ নিরাপত্তার অন্যতম হিসেবে safe drive save the life এই কার্যক্রমগুলো কিন্তু চালানো হচ্ছে। কিন্তু যেটা ব্যারাকপুর পুলিশ কমিশনারের মধ্যে আজ পর্যন্ত যেটা দেখতে পাওয়া যায়নি সেটা হচ্ছে মিরর রিফ্লেকশন। কি এই মিরর রিফ্লেকশন? এই মিরর রিফ্লেকশন হচ্ছে পথ চলতি মানুষ হোক বা পথের ওপর থেকে যাতায়াত যে কোনো গাড়ির চালক হোক না কেন, সেই মিরর রিফ্লেকশনের মাধ্যমে সেই মিররের যে রিফ্লেকশন, সেই যে আলো এবং গাড়ির হেডলাইটের মধ্যে একটা যে আলোক শক্তির মধ্যে যে ঘর্ষণা শক্তির কাজ করবে এবং তার মধ্য থেকে মনে করা হচ্ছে সেই মিরর রিফ্লেকশনের দ্বারা কোথাও না কোথাও যেন গাড়ির চালক এবং পথ চলতি মানুষ দুজনেদেরই এই রোড অ্যাক্সিডেন্ট বা পথ দুর্ঘটনার হাত থেকে অনেকটাই রেহাই, অনেকটাই মুক্তি পাওয়া যাবে, এমনটাই মনে করছেন। আজ তারই প্রতিবেদন আমরা তুলে ধরব ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্ভুক্ত জেঠিয়া থানা। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল লার্নেড আইপিএস অজয় ঠাকুর তার উপস্থিতিতে এবং অন্যান্য পুলিশের কর্মকর্তারা, উচ্চপদস্থ কর্মকর্তাদের উপস্থিতিতে আজকে এই মিরর রিফ্লেকশনের উদ্বোধন কিন্তু দ্বারোদ্ঘাটন ঘটেই গেল। এক নজরে আমরা সেই প্রতিবেদন দেখে নেব এবং এই বিষয় কি বলছেন লার্নেড আইপিএস অজয় ঠাকুর, তার বার্তাও তুলে ধরবো আপনাদের সামনে।
এটা দেখা যাক না, টাইপ অফ এক্সপেরিমেন্ট। আশা করি অ্যাক্সিডেন্ট কিছুটা কমবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এইগুলো ক্রসিংয়ে প্রবলেম আছে না, ভিজিবিলিটি। আমি এই লেন থেকে যাচ্ছি, বাঁ দিকে দেখতে পাচ্ছি না, তো বাঁ দিকে যদি আমি দেখতে পারি গাড়ি আসছে, স্লো ডাউন হয়ে যাব। ওখানকার লোক দেখতে পারবে এখান থেকে গাড়ি স্লো ডাউন হয়ে যাবে, স্লো ডাউন হলে অ্যাক্সিডেন্টটা কমবে, কিন্তু আইডিয়া এটাই আছে। এই জন্য দু লেনে করানো হয়েছে, আশা করা যায় ইফেক্ট হবে।
Thank you so much. Bureau report, news super. নজরে রাখুন নিউজ সুপার, কারণ নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।